আজকের দিনটা তোমার কেমন ছিল? How was your day today? How was your day today? আজকের দিনটা তোমার কেমন ছিল? এখানে হাউ মানে কেমন, ওয়াজ মানে ছিল, ইয়োর মানে তোমার, ডে মানে দিনটা, টুডে মানে আজ। সব কিছু ভালোই ছিল। Everything was fine. সব কিছু ভালোই ছিল। এভরিথিং মানে সব কিছুই, ওয়াজ মানে ছিল, ফাইন মানে ভালো। Everything was fine. সব কিছুই ভালো ছিল। এটা আমার ভুল ছিল না। It was not my fault. It was not my fault. এটা আমার ভুল ছিল না। এটা আর কখনো করবে না। It will never do again. It will never do again. এটা আর কখনো করবে না। আমি তোমাকে ছাড়া অন্ধ। I am blind without you. I am blind without you. আমি তোমাকে ছাড়া অন্ধ। আমার কাছে দেওয়ার মতো টাকা নেই। I have no money to give. I have no money to give. আমার কাছে দেওয়ার মতো টাকা নেই। আমরা সবাই সেখানে যাচ্ছি। We are all going there. We are all going there. আমরা সবাই সেখানে যাচ্ছি। বেশি কথা বলবে না। Don't talk too much. Don't talk too much. বিশ্বাস করো, আমি এটা করিনি। Believe me, I don't not do that. Believe me, বিশ্বাস করো, I don't বা I did not do that. আমি এটা করিনি। আমাদের আবার কখন দেখা হবে? When will you meet again? When will you meet again? আমাদের আবার কখন দেখা হবে? তোমার কি এটা আজই লাগবে? Do you need it today? Do you need it today? তোমার কি এটা আজই লাগবে? আমি পাস্তা রান্না করছি। I am cooking pasta. I am cooking pasta. আমি পাস্তা রান্না করছি। তুমি গতকাল কি করছিলে? What did you do yesterday? What did you do yesterday? তুমি গতকাল কি করছিলে? তুমি কি এটা পেয়ে খুশি? Are you happy to get it? Are you happy to get it? তুমি কি এটা পেয়ে খুশি? তুমি কখন ফিরে আসবে? When will you come back? When will you come back? তুমি কখন ফিরে আসবে?
সে ইংরেজি শেখায় না। He doesn't teach English. He doesn't teach English. সে ইংরেজি শেখায় না। আমি কি এটা এখানে রাখতে পারি? Can I keep it here? Can I keep it here? আমি কি এটা এখানে রাখতে পারি? তুমি কি তৈরি? Are you ready? তুমি কি তৈরি? Are you ready? এটা কি তোমার? It is yours. It is yours. হ্যাঁ, এটা আমার। Yes, it's mine. সে কি বলছিল? What did he say? What did he say? সে কি বলছিল? তুমি আমার সাথে কিভাবে এটা করলে? How did you do that to me? How did you do that to me? তুমি আমার সাথে এটা কিভাবে করলে? আমাকে কিছু টাকা ধার দিতে পারবে? Can you lend me some money? Can you lend me some money? এটা তোমার দায়িত্ব। It is your responsibility. It is your responsibility. ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।